মাত্র 10 মিনিটেই তৈরি করে দেখাবো কোনো প্রকার চিকেন ছাড়াই ক্রিস্পি potato fry. বাসার ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। এর থেকে মজার potato fry আর অন্যটি হতেই পারে না। চিকেনের স্বাদকেও হার মানাবে এই potato fry. একবার তৈরি করে খেলে বারবারই তৈরি করে খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই potato fry কিভাবে তৈরি করতে হয়। potato fry তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটা আলু কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর স্লাইসগুলো আমি ঠিক এভাবে করে নিয়েছি। আর আলুটা কাটার সঙ্গে সঙ্গেই কিন্তু পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, নয়তো বা কালো হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, উঁচু করে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব একটা সাইডে। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অল্প অল্প করে পানি দিয়ে ক্রামস তৈরি করে নিতে হবে। পানিটা একত্রে দেওয়া যাবে না, অল্প অল্প করে কয়েকবার দিলেই কিন্তু এরকম ক্রামস তৈরি হয়ে যাবে। একত্রে বেশি পানি দিলে কিন্তু এরকম ক্রামস তৈরি হবে না। আর এখন এই ক্রামসগুলোকে একটা স্ট্রেনারে নিয়ে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। ক্রামসের মধ্যে অতিরিক্ত যে ময়দাটা আছে তা এভাবে স্ট্রেনারে চেলে নিতে হবে। আগে থেকে যে পটেটো ম্যারিনেট করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটাকে পটেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছি।
আর এই মশলাটা সেই চেলে রাখা ময়দার মধ্যে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে। এখন এখান থেকে একটা করে পটেটো স্লাইস নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পটেটো স্লাইসটাকে ক্রামচের মধ্যে কোটিং করে নিব। কোটিংটা কিন্তু আলতো হাতে করে নিতে হবে। আর এভাবেই আমি সবগুলো কোটিং করে নিব। আপনারা চাইলে একত্রেও সবগুলোকে কোটিং করে নিতে পারেন, নয়তোবা একটা একটা করেও কোটিং করে নিতে পারেন। আগে থেকে তেলটা আমি গরম করে নিয়েছি। এরপর কোটিং করা পটেটো স্লাইসগুলো দিয়ে দিলাম। একটা পাশ ভেজে নেওয়া হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নিব। এভাবেই উল্টে পাল্টে দুপাশেই আমি খুব ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এরপর এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এভাবে আমি সবগুলো ভেজে নিব। দেখতেই তো পেলেন অল্প সময়ের মধ্যে একটা মাত্র আলু দিয়ে কতগুলো পটেটো ফ্রাইস তৈরি করে নেওয়া হয়ে গেল। বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু এই পটেটো ফ্রাইসগুলো খুবই মজা করে খাবে। চিকেন ফ্রাইকেও হার মানাবে এই পটেটো ফ্রাইস। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।